ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে আমাদের অনেকেই বাংলাদেশে গিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু সুফল হয় নাই। বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা কন্ট্রাক্ট সাইন হয়েছিল, একটা এমওইউ। এমওইউটা বলতে Memorandum of Understanding with Bangladesh government and ABEA. তো তার সুবাদে আমরা কিছু কিছু প্রোগ্রাম, মোস্টলি IT সেক্টরে আমরা মানে আমাদের ছোট ছোট কোম্পানিগুলি সাপোর্ট দিচ্ছে, সাইবার সিকিউরিটি, ব্যাংকিং সেক্টর যেদিকে ওইদিকে দিচ্ছে। তো মোটামুটি অনেকেই ভালো করছেন, কিন্তু আপনি অন্যান্য দিকে আমরা চেয়েছিলাম যেমন এনভায়রনমেন্ট এবং ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং এর উপরে কিছু টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু আসলে আমাদের তো সত্যি কথা কি, আমাদের কিছু টেকনিক্যাল প্রবলেম আছে আমাদের বাংলাদেশের সাথে, সিস্টেম প্রবলেম আছে, তার জন্য ওইগুলি করা সম্ভব হয় নাই। তো IT sector মোটামুটি আমাদের সাপোর্ট পাচ্ছে। আর মনে করেন যে ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে আমাদের অনেকেই বাংলাদেশে গিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু সুফল হয় নাই। কারণ ওইখানে যদি একটা সিস্টেম ডেভেলপমেন্ট করতে হয়, সবাইকে এডুকেটেড করতে হয়। শুধু আপনি ওয়াইড রোড ওয়ে করলেই হবে না, ওটাতে যারা ইউজ করে, মনে করেন ড্রাইভার, এনফোর্সমেন্ট অথরিটি এবং rules and regulation, traffic rules, ওইগুলি সবগুলি যদি একসাথে ইমপ্লিমেন্ট না করা হয়, তাহলে কিন্তু ট্রাফিক জ্যাম রিডিউস করা সম্ভব নয়। আর আপনি ট্রাফিক জ্যাম যেমন মনে করেন যে আমি বলি যে আমাদের এইখানে যদি কেউ ভায়োলেশন করে, তাকে একটা টিকিট দিয়ে দিল, এই টিকিটটা অবশ্য গভর্নমেন্ট ফান্ডে যাচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে যদি ওইটা হয়, বাংলাদেশে আপনি অন্য একটা পন্থা আছে, ওই যে পন্থার মাধ্যমে হ্যাঁ আপনি হ্যাঁ ওয়েভ অফ this staff.
জি, সেই কারণেই। Right.
তো মেন ল এনফোর্সমেন্ট অথরিটি আপনাকে এনকারেজ করছে ক্রাইম করার জন্য। তো এই জন্য ওই সিস্টেম ডেভেলপ, পুরো সিস্টেমটা যদি আপনি ডেভেলপ করতে না পারেন, তাহলে কাজ হচ্ছে না আর কি।
তাহলে তো আর কাজ হচ্ছে না। জি।